মা, ভগবান আর ভগবানের প্রসাদ, ভগবানের কৃপা অভিন্ন না আলাদা? তখন ওর মা বলেছে যে হ্যাঁ বাবা, ভগবানের কৃপা, ভগবানের প্রসাদ অভিন্ন। প্রসাদকে যেমন সম্মান করতে হয়, ভগবানকে সেরকম সম্মান করতে হয়, এবং একাদশী তিথিকেও সেরকম সম্মান করতে হয়। এখন ওই মাতাজির কাছে ওই ছেলে একটা খুব বুদ্ধিমানের মতো প্রশ্ন করেছে যে মা, যদি জগন্নাথের প্রসাদ, ভগবানের অপূর্ব প্রসাদ বা মায়াপুরের রাধা মাধবের মহাপ্রসাদ তোমাকে এনে দিলাম, অন্ন প্রসাদ, তা তুমি কি ওটাকে অমান্য করবে না গ্রহণ করবে? তখন মাতাজি বলছেন, প্রভু, আমার ছেলেকে আর আমি বোঝাতে পারলাম না, সে আমাকে ঘুরিয়ে এমনভাবে প্রশ্ন করলো যে তাহলে মা, একাদশী ভগবানের কৃপা লাভ করাটা উচিত না একাদশী করা উচিত? আমি বললাম, ছেলে একাদশী করে? বলছে না। আমি ওই জন্যই প্রশ্ন করেছি, করলে এরকম প্রশ্ন করতেন না। তবে এর উত্তর আছে খুব সুন্দর। চৈতন্য ভাগবতে মহাপ্রভু একবার তিনি একাদশীর দিনে ভক্তদের নিয়ে গুন্ডিচা মন্দির দর্শন করে জগন্নাথ বল্লভ গার্ডেন, যেটা জগন্নাথের খুব প্রিয় বাগান, সেখানে এসেছেন। আনন্দে কীর্তন করছেন, নৃত্য করছেন, কেউ ভাগবত পাঠ করছেন, কেউ দণ্ডবত প্রণাম করছেন, বিভিন্ন জন বিভিন্ন রকমের করছেন। আর ওই সময়তে মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ সার্বভৌম ভট্টাচার্য আর গোপীনাথ আচার্য জগন্নাথের অপূর্ব প্রসাদ নিয়ে এসেছে। শুধু অন্ন ডাল সবজি তা নয়, ছানা, সন্দেশ, বিভিন্ন রকম ভাবে আরো সুন্দর সুন্দর সুস্বাদু, হ্যাঁ, লোভনীয় প্রসাদ এনে সামনে রেখেছেন। মহাপ্রভু ভক্তদের বললেন, তোমরা সবাই মহাপ্রসাদকে প্রণাম করে সম্মান করো, আমরা আজকে সারা রাত ধরে কীর্তন করব, পরের দিন সকালে সমুদ্রে স্নান করে এসে আমরা মহাপ্রসাদ আস্বাদন করব।
এখন সকালে এইভাবে স্নান করে মহাপ্রসাদ আস্বাদন করেছেন, কিন্তু মহাপ্রভুকে রামানন্দ রায় আর স্বরূপ দামোদর, হ্যাঁ, মহাপ্রভুর অত্যন্ত প্রিয়জন, তারা জিজ্ঞাসা করছেন, প্রভু আমাদের মনেও একটা প্রশ্ন যে একাদশীতে কি অন্নপ্রসাদ খাওয়া যায়? জগন্নাথ পুরীতে তো শাস্ত্রে আছে মহাপ্রসাদ দেখা মাত্রই ভক্ষণ করতে হয়, তাহলে এই নিয়ম ব্যতিক্রম হবে না? মহাপ্রভু বললেন যে না, ওই মহাপ্রসাদে প্রণাম করে সম্মান দিয়ে রেখে দেবে, পরের দিন দ্বাদশীর দিন গ্রহণ করবে, একাদশীর দিনে গ্রহণ করা উচিত নয়। বুঝেছেন? এবং এর মাধ্যমে মহাপ্রভু শিক্ষা দিলেন যে মহাপ্রসাদ হলেও তাকে সম্মান করতে হবে, আমাদের প্রণাম করতে হবে, আর সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখে দিতে হবে, পরের দিন দ্বাদশীর পারণে ওটা গ্রহণ করতে পারা যায়।